আমার জীবনে আমি কোনোদিনও সরিষা ফুলের বড়া খাইনি, তাই সরিষা ফুলের বড়া খাইতে মন চাচ্ছিল। আর আমাদের ক্ষেতে সব সরিষাই ফল হয়ে গেছে, তাই অন্যের ক্ষেতে আমরা সরিষা ফুল চুরি করতে গেলাম। আর সরিষা ফুল চুরি করা শেষ করে আমি আবার একটু গানও গাইলাম। এই দেখেন এতগুলা সরিষা ফুল চুরি করছি মানুষের ক্ষেত থেকে বড়া খাওয়ার জন্য।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামন হয়ে চাঁদে হাত বাড়াই। ঝলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
বেটি যেন কি।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। তোমায় মনে ধরেছে আজ, পালাবি বল না কোথায়। এক জীবনে একটাই তো সুখ, তুমি ছাড়া কেউ নেই আমার। জেনে বুঝে আমি দুঃখের জলে ভাসি, তাও ভালো লাগে তোমার পাশে নিজেকেই খুঁজে পাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।
বলার ছিল অনেক কথা, ভাবছি কি বলবো তোমায়। চলার পথে সঙ্গী হব, রেখো না একলা আমায়। জানিয়ে হবে না মন করে বাহানা, পাবো না জেনেও মিশে মিশে কেন তোমাকেই ছুতে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় বামুন হয়ে চাঁদে হাত বাড়াই। ঝলসে যাব জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিশে মিশে কেন তোমাকেই ছুতে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে চাই।